গুড ইভিনিং, বেরিয়ে পড়েছি। বাড়ি থাকলেই শুধু ঘোরাঘুরি, তোমরা ভাববে কি করবো বলো, সকালের দিকে কাজ থাকে, আর এখন কোনো কাজের দরকার না, একটু কেনাকাটা করবো আর কি। সামনেই বিয়ে বাড়ি আছে, তার জন্য চলো দেখি কি কি কিনবো সেটা তোমাদের ফিরে দেখাবো, ঠিক আছে? এটা অক্সিলিয়াম স্কুল, বিরাট স্কুল। দেখো এখন পুরো মানে সেই ফাঁকা করছে, কিন্তু সকালবেলা একদম স্কুল মাত্রই জানো সকালবেলা একদম মেতে থাকে বাচ্চাদের, আর এখন পুরো ফাঁকা অন্ধকার। আর এই রাস্তা দিয়ে এত গাড়ি যায় না, মানে সাইড করে না গেলে খুবই অসুবিধা। ছোট ছোট গাড়ি, খুব বেশি বড় গাড়ি না হলেও কিন্তু খুব পরিমাণে বেশি পরিমাণে যায় আর কি। এটা দেখো, এটা হলো ফেমাস কচুরির দোকান। এখানে সব কিছু কচুরি থেকে শুরু করে সব রকমের চপ, সকালবেলা কচুরি, এখনো কচুরি পাওয়া যায়, আর সন্ধ্যেবেলা অনেক ধরনের চপ পাওয়া যায়। প্রচুর মানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, এবং টেস্টিও আছে, খারাপ না, ভালোই খেতে। কিন্তু এই লাইনের চোটে আর নিতে ইচ্ছা করে না, এত প্রচন্ড লাইন পড়ে বাবা। এই জন্য মা ঠিকই বলে যে আমার স্বভাব কোনোদিন বদলাবে না, বুঝেছো? কিনতে এসেছি অন্য জিনিস, দেখো বাজারের মধ্যে ঢুকে পড়েছি, বাজারের নেশা এত হয়ে গেছে, কি বলবো বলো। দেখি যদি কিছু পাই তাহলে নেবো, না হলে নেবো না, চাপ নেই কোনো, নিতেই হবে, বাধ্য নেই।
হ্যালো সবাইকে, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। বাজার টাজার হাতে ছিল, বললামই বাজার করার নেশা অত্যাধিক পরিমাণে আমার আছে। বাজারের সামনে গেছি, আর যতই অন্য কিছু কিনি বাজারে একটু ঢুকবো না হয়। তা বাজারে গিয়ে মা বলেছে যেহেতু যে এখন একটু বিয়েবাড়ির মধ্যে আমি থাকবো, তার জন্য মা বললো যে বেশি বাজার আমাদের জন্য টুকটাক মাছ ফাছ তো রয়েছে, আর যা সবজি রয়েছে ওগুলোই হবে। এখন আর ভর্তি করে বাজার এনে রেখে দিলে তখন আর খাওয়া না হলে তখন অসুবিধা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে আর কি। তার থেকে দুদিন বাদে আনলে অসুবিধা থাকে না তখন। তা মোটামুটি সবই আছে। সকালবেলা গিয়ে মাছটা জেনে রেখেছি। তা আমি কি কিনতে গেছি এবার সেটা তোমাদের দেখাই, কারণ বাজারে এত দোকানে ভিড় থাকে তখন আর কিছু ক্যামেরা ধরার মতন নয়, সব জায়গায় ক্যামেরা অ্যালাউ থাকে না জানোই, তার জন্য।
ভিডিওতে আর কিছু দেখাইনি, তোমাদের আবার দেখাই কি কি কিনেছি। আমার অনেকগুলো জিনিস নতুন নতুন কেনা আছে, ওই জন্য আর ওগুলো কিনতে হয়নি। কিছু কিছু জিনিস আমার ফুরিয়ে এসেছিলো, সেগুলো না কিনলেই নয়, জানো মেয়েদের তো একটু সাজগোজের দরকার রয়েছে, তার জন্য এই যে এই একটা, এটা কি তোমরা দেখে অলরেডি বুঝতেই পারছো, এটা হলো মাস্কারা, ঠিক আছে। এই একটা কিনেছি, একটা কিনেছি হাইলাইটার, লিকুইড হাইলাইটারটা কিনেছি আমি, এই শেডটা। আরে মশা! আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন বেশ রাত হয়েছে। মা শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। আমি বললাম যে ভিডিওটা আমি শেষ করে নিই, চলো যেগুলো মানে বাজার করে আনলাম সেগুলো কি আনলাম তোমাদের একটু শেয়ার করি। আর রয়েছে বিয়ে বাড়িতে সাজগোজের জন্য এই যে কাঁটা, এটা চুল বাঁধতে লাগবে আমার, তাই জন্য এই জন্য নিয়ে এসেছি কাঁটা। আর নিয়ে এসেছি দেখো লিপস্টিক, তোমাদের খুলে একটু দেখিয়ে দিই, তাহলে উপর দিয়ে দেখালে বুঝতে পারবে না কি কালার এটা, কতটা বুঝতে পারবে আমি জানি না আলোতে। সবসময় দেখবে ক্যামেরায় কিন্তু অন্যরকম লাগে একটু। দেখো এদিকটা যেহেতু লাল, তো পর্দাটাও লাল, ঠিক আছে, এই কালারের লিপস্টিকটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা আইশ্যাডো প্যালেট, এই যে এটা ছাড়া তো চলবেই না, অনেক কিছু কাজে লাগে এটা। আর আমার একটা রয়েছে, কিন্তু এটা না অনেকদিন এটার মানে আয়ু শেষ হয়ে গেছে আর কি, তাও আমি সেটাকে চালিয়ে নিই। ঘষতে মেজে বলে না, আমরা মেয়েরা হলো সব কিছুই খুব প্রচণ্ড, সত্যি কথা বলতে আমার এই সাজগোজের জিনিস কিনতে প্রচণ্ড গায়ে লাগে, কারণ এখন যা এই সাজগোজের জিনিসের দাম, মানে যতই মেয়াদ ফুরিয়ে যাক, হয়তো তার মেয়াদ ফুরিয়ে গেছে, কিন্তু তারপরও আমি সেটাকে দিয়ে চালিয়ে নিচ্ছি। জানি ওটা ভালো না, যেহেতু আমার স্কিনের মধ্যে যাবে, আমার চোখের ওপর মানুষের ইউজ করে যেরকম, জানি খারাপ, কিন্তু তাহলেও ওই যে গা কসকস করে, এতগুলো টাকা কষ্ট করে ইনকাম করি তো বড্ড গায়ে লাগে গো, বড্ড গায়ে লাগে। কিন্তু তাহলেও এক একটা সময় এমন আসে যে আমাদের দেখবে এই যে বিয়ে বাড়ি বলো, কোনো একটা অনুষ্ঠান বাড়ি বলো, তখন যেতে হলে কিন্তু আমাদের এগুলো লাগেই দরকারি। দেখো অনেকগুলো কালার আছে, আর কালারটাও খুব সুন্দর কালার, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
আমি তো খুলতেই, এটা এত টাইট খুলতেই পারছি না আমি। দেখো এই প্যালেটটার মধ্যে সব রকম কালার আছে, কি কালার খুঁজবে সব রকম কালার আছে। খুব সুন্দর লাগলো আমার এটা। আর এটার একটা কি সুন্দর যে একটা সেন্ট, গন্ধটা এত সুন্দর কি বলবো, দারুণ লাগলো আমারটা। আমারটা ছিল কিন্তু এতগুলো কালার ছিল না, এটার মধ্যে অনেক কালার, অনেক কালার। ভালো, এক এক যখন এক এক রকম শাড়ি পরবো তখন এক এক রকম কালার ইউজ করতে পারবো আমি, তাই না? এটা বাস্কটা এত টাইট যে খোলা বন্ধ করা খুবই, কিন্তু আমার প্যাকেজিংটা এত দারুণ লেগেছে না, দেখো প্যাকেজিংটা দারুণ। এই সব কিছুর মধ্যে এই আইশ্যাডো প্যালেটটাই আমার খুব সুন্দর শরীর। আর একটা জিনিস আছে, এই দেখো এইটা, এটা জিনিসটা একটু অন্যরকম, খুব ভালো জিনিস। দেখো এটা কি দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো? হ্যাঁ, তোমরা যেহেতু বিয়ে বাড়ি বলেছি তার জন্য তোমরা বুঝেই গেছো যে এটা হলো কোমর বন্ধ। শাড়ি পরে এটাকে পরার জন্য আমি নিয়ে এসেছি, মানে কোমরে পরার জন্য। তা আমার কাছে একটা ছিল বল বল টাইপের, তোমরা আমার ভিডিওতে অনেক দেখেছো, আমি শর্ট ভিডিওতে পরেছি ওই বল বলটা। তো বল বলটা একটু কালারটা একটু ফ্যাট হয়ে গেছে, ওটা একটু কালার করতে দিতে হবে, তার জন্য এখন সদ্য সদ্য বিয়েবাড়ির সামনাসামনি কোনো দোকানেই দিলে অন্তত পক্ষে এক সপ্তাহের নিচে দেবে না। আর আমার বিয়েবাড়ি এক সপ্তাহটা এমনিই, তাই জন্য আমি ভাবলাম যে একটা নতুনই কিনে নিয়ে চলো, আমার তো লাগেই সেই। এবারে এই ডিজাইনটা নিয়েছি, এটা দেখে হয়তো তোমরা ভাববে যে গিট গিট টাইপের, কিন্তু গিট গিট হলেও এটার মধ্যে না অন্যরকম একটা ডিজাইন আছে। কতটা সামনে দিয়ে তোমরা দেখতে পাবে, মানে ক্যামেরায় কতটা দেখতে পাবে আমি জানি না। এটা কিন্তু এই চেনগুলো যেটা দেখতে পাচ্ছ, এটা দু রকমের চেন দিয়ে ডিজাইন করা আছে। একটা চেনের ওপর ছিলা কাটা রয়েছে আর একটা চেন প্লেন, এরকম করে গিট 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 করে করা রয়েছে। খুব দারুণ লাগলো আমার, এটা আমি পরবো।
যাই হোক, এইসব কিনতেই আমি গেছিলাম, কিন্তু এইসবগুলো আমার মনে হয় যেন খুব বাজে খরচা হয়ে গেল, আমার অনেকটা টাকা চলে গেল। কি করা যাবে, মেয়েদের সাজগোজ করতে গেলে এইসব কিনতেই হয়। মনকে বুঝতেই এক এক সময় যে সাজগোজ করতে গেলে সেটা করতেই হবে, কিন্তু তারপরে ভাবি বাবা কতগুলো টাকা চলে গেল, ধুর সাজগোজ করা দরকার নেই। কী হবে সেজেগুজে অত বলো তো, হুম, তাও কিনতেই হয়। যতই বলি কিনবো না, কিন্তু এইগুলোতে কমজোরি আমাদের থাকবেই। আর আমার এই হাইলাইটারের প্যাকেজিংটা দেখো, হাইলাইটারের যে কৌটোটা এত সুন্দর, অসাধারণ লাগলো আমার এই কৌটোটা, দেখো দারুণ না, দারুণ। আর যেটা বলছিলাম মাস্কারা, এই যে মাস্কারার ভেতরের ওপরের প্যাকেজিংটা তোমাদের দেখালাম, ভেতরের প্যাকেজিংটা এত দারুণ না, আমার খুলতেই যেই খুলেছে আমার খুব দারুণ লেগেছে, জিনিসটাও ভালো, কি দারুণ না। সবকটাই মন মতন জিনিস হয়েছে, ভালো হয়েছে। যে দোকান থেকে কিনেছি এই দোকানটা খুব বেশি দিন হয়নি, কিন্তু জিনিসগুলো দেখলাম ভালো ভালো রেখেছে। আর প্রচণ্ড ভিড়, মানে একদম মানে আমরা ঢুকেছি তারপরে ব্যাস প্রচণ্ড ভিড়, মানে কি বলবো ঠেসাঠেসি টাইপের হয়ে গেছিলো। ভালো জিনিস রাখে বলেই দোকানে ভিড় হয়েছে, তাই না? মানে ভালো কোয়ালিটিফুল মাল রাখে, ভালোই। দামগুলো খুব রিজনেবল আছে, খারাপ নয়। আমাকে এইটা ফ্রি দিয়েছে, আমি তাই বলছিলাম যে দাদা এ তুলি টাইপের জিনিস দিতে, তুলি টাইপের এদের দোকানে মানে এই বক্সের সঙ্গে দেয়নি বলে এক একটা বক্সে আসে, এক একটা বক্সে আসে না। এটা দিয়েছে, কিন্তু এটা দিয়ে আমার না খুব হয় না, তুলি হলে যতটা ভালো হয় এটা দিয়ে আমার ঠিক আসে না। যাই হোক, আমার পুরোনো যে আইশ্যাডো প্যালেটের তুলি রয়েছে সেটাই আমি এর মধ্যে কাজে লাগিয়ে নেবো, অসুবিধা নেই। আমি ধুয়ে টুয়ে রেখেছি ভালো করে, মানে ক্লিন করে রেখেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এই যে ব্যাগটাও দিয়েছে খুব দারুণ সুন্দর, গোলাপ গোলাপ, দারুণ সুন্দর লাল সাদা, দেখেই বেশ ভালো লাগলো। তো এই ছিল আমার কেনাকাটা আজকে। তা বাজারের ওই জন্য তোমাদের আর দেখিয়ে সময় নষ্ট করলাম না, ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যাবে।
Tata, bye bye, good night. আমি আবার ঘুমু করতে যাবো, আজকে আর লাইভ করবো না, অনেকটাই রাত হয়ে গেছে আর ভালো লাগছে না, বাজার থেকে ঘুরে এসে তবে ভালো লাগছে না। এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে, ও তার মধ্যে মা আবার বলেছে একটু সবজি কেটে রাখতে, যদি পারি সবজিটা কেটে রাখবো, একটু মায়ের হেল্প হয়ে যাবে, তাই না? চলো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye. আর এই জিনিসপত্রগুলো কেমন কি হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমি আমার না এই সত্যি কথা বলতে সাজগোজের জিনিসের কোনো আইডিয়া নেই, বিশ্বাস করো। এগুলো কেমন কি হলো তোমরা দেখ, তোমরা তোমাদের দেখালাম, ভালো করেই দেখালাম, তবে ভালো হয়েছে কিনা তোমরা কমেন্ট করে জানিও, কারণ আমার সত্যি কথা বলতে সাজগোজ আমি সেরকমভাবে করতেও পারি না, তোমরা বিশ্বাস করো। বললে তোমরা ভাববে যে আমি একটু বাড়িয়ে বলছি, এটা একদমই নয়। আমি তো সাজগোজ একদমই মানে পারি না করতে, কিন্তু সাজাতে পারি, এটা ভেবো না যে সাজাতেও পারি না, আমি কিন্তু অন্য মানুষকে সাজাতে খুব ভালোবাসি, পারি। এবং বলতে পারো আমার এই বিউটিশিয়ান কোর্সও করা রয়েছে, তো অনেক কিছু জানা রয়েছে। জানা থাকলেও হাতে খড়িটা যদি রোজ দিন না থাকে, প্র্যাকটিস যদি না থাকে, তাহলে তো আর কিছু করা যায় না, তাই না? তাই এগুলো কেমন কি হলো তোমরা জানিও, তোমরা করো, তোমরা বুঝতে পারবে জিনিসগুলো কেমন হলো, ঠিক আছে? তাহলে bye bye, good night. এখন আবার এই কাটা ক্লিপের মাথাগুলো না ছুচলো নয় জানো, মুখগুলো না ভোতা করে গোল গোল করে দিচ্ছে, মানে যাতে কাটা ক্লিপ মানে কাটাগুলো লাগালে যাতে না এ হয়, ফোটে। এই দেখো, কিন্তু আমার এই কাটা ক্লিপের একটা গল্প আছে। এই কাটা ক্লিপ এই এখন কিনলাম তো, এই বিয়ে বাড়িতে পরে যাবো হয়তো, তারপরে এসে খুলে টুলে রাখবো, ব্যাস কোথায় চলে যাবে আমি কাটা কাটা আর খুঁজে পাই না। কাটাই বলো ক্লিপই বলো, আর আমি খুঁজে পাই না কোথায় চলে যায়। এই নিয়ে মা আমাকে খুব বকে, মানে নিজের জিনিসের নিজের কোনো যত্ন নেই, আমি রাখবো তার কোথায় কি করে ফেলিস তুই। আর আর সেফটি পিন কোথায় কি যে হয়ে যায়, তারপরে যখন আমি যাই তখন সে মায়ের কাছে সেফটি পিন চাইতে যাই, মা তখন মুখ করে, মায়ের কাছে থাকে না, নিজের দোষে নিজে মুখ খাই।